প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস, তার নামটাই আসলে একটা ব্র্যান্ড। এই নামটা শুনলেই মানুষ বুঝতে পারে তিনি কোন ধরনের মানুষ, কার কথা বলা হচ্ছে। ড. মুহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে আছেন। তবে শুধু সেই কারণে না, তার খ্যাতি বিশ্বজোড়া। তার বিশদ কর্মজীবন এবং বিভিন্ন রকম কার্যাবলীর কারণে, শিক্ষাগত যোগ্যতার কারণে, বিভিন্ন কারণে তিনি বর্তমান বিশ্বে একটা পরিচিত খ্যাতনামা মুখ। এই ড. মুহাম্মদ ইউনূসের জন্মস্থান কিন্তু চট্টগ্রাম। আমার একজন চট্টগ্রামবাসী হিসেবে আমি নিজেও গর্বিত। এই চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে সফল মানুষদের আঁতুড়ঘর। বিভিন্ন জায়গায় বড় বড় মানুষ চট্টগ্রামে জন্মেছেন। আপনারা যদি আমার চ্যানেল সার্চ দিয়ে দেখেন, তাহলে দেখবেন বিভিন্ন রকম খ্যাতনামা মানুষের ভিডিও আমি দিয়েছি যাদের জন্ম চট্টগ্রামে। ড. মুহাম্মদ ইউনূসও সেরকম, এইরকম বিশ্বজনীন একজন মানুষ, যে বিশ্বে একজন পরিচিত মুখ, তার জন্ম চট্টগ্রামে। এটা আসলে চট্টগ্রামের জন্য গর্বের বিষয়। চট্টগ্রামের শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আজকে তার শৈশবের স্মৃতি বিজড়িত গ্রামের বাড়িটা আপনাদেরকে দেখাবো এবং সাথে তার জীবনের কিছু ইতিহাস বলবো। আপনারা দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি তার গ্রামের বাড়ি দেখানোর আগে তার যে বিশদ কর্মজীবনের ইতিহাস সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে তিনি কোন লেভেলের মানুষ। সেটা আপনারা যদি তার কর্মজীবনের ইতিহাস জানেন, তাহলে তার ড. মুহাম্মদ ইউনূস সম্পর্কে বুঝতে আপনাদের সুবিধা হবে। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আমি তার যে বিশদ কর্মজীবন, তার পড়ালেখা, তার শৈশব জীবন সম্পর্কে খুব সামান্য কিছু বলবো। তার কর্মজীবনের ইতিহাস অনেক বিশাল, এগুলো বলার সময় নাই। খুব ছোট করে আমি সেজন্য আপনাদেরকে একটা ব্রিফ দিব, যাতে আপনারা বুঝতে পারেন ড. মুহাম্মদ ইউনূস সম্পর্কে। মুহাম্মদ ইউনূস একজন বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি 2024 সালের 8ই আগস্ট থেকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি 2006 সালে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্রবিত্ত ধারণার প্রেরণার জন্য তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সি মেডেল অফ ফ্রিডম এবং 2010 সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির মধ্যে একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন।
2024 সালের 5ই আগস্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং 2024 সালের 6ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করার পরে শিক্ষার্থীদের দাবির ভিত্তিতে মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য মনোনীত করেছিলেন। তিনি 2024 সালের 8ই আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। এছাড়া তিনি 1996 সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ, বিজ্ঞান ও প্রযুক্তি এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। 2024 সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 500 জন মুসলিমের তালিকায় তার নাম উঠে আসে। 2025 সালে সেটা টাইম ম্যাগাজিন অনুযায়ী তার বিশ্বের প্রভাবশালী 100 জন ব্যক্তির তালিকায় তার নাম উঠে আসে। মুহাম্মদ ইউনূস 1940 সালের 28শে জুন ব্রিটিশ ভারতের বাংলাদেশে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে একটি সাধারণ বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মুহাম্মদ ইউনূসের মা সুফিয়া খাতুনের 14 জন সন্তান ছিল, যার 5 জন খুব কম বয়সে মারা গিয়েছিলেন। জীবিত 9 জন সন্তানের মধ্যে ইউনূস ছিলেন তৃতীয়। তার পিতা দুলা মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি ও চট্টগ্রামের নেতৃস্থানীয় সুফিদের মুরিদ এবং তার মাতার নাম ছিলেন সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। তবে 1944 সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। 1949 সালের দিকে তার মা মানসিক অসুস্থতায় ভুগতে শুরু করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রামের কলেজের স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের 39,000 ছাত্রের মধ্যে 16তম স্থান অধিকার করেছিলেন। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং 1952 সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং 1955 সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে যখন ইউনূস চট্টগ্রাম কলেজে এইচএসসি পড়ছিলেন, তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন। 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং 1960 সালে সেখান থেকে বিএ এবং 1961 সালে এমএ সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন রকম কোর্স করেন এবং অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে থাকেন। যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন।
ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন 1974 সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়ন অত্যন্ত কার্যকরী। সেই সময়ে তিনি ক্ষুদ্র ঋণ নিয়ে গবেষণা শুরু করেন এবং পরবর্তীতে বিভিন্ন গবেষণার পর চালু করেন তার বিখ্যাত মাইক্রো ক্রেডিট সিস্টেম, যা বর্তমানে বিশ্বে সমাদৃত একটি অর্থনৈতিক সিস্টেম এবং এটি দিয়েই তিনি নোবেল পুরস্কার জয় করেছেন। এর পরবর্তীতে তিনি তার খ্যাতি সম্পর্কে আসলে বলার কিছু নাই। তিনি ধাপে ধাপে ধীরে ধীরে এমন এক পর্যায়ে পৌঁছেছেন, এখন আসলে তাকে বললে শেষ হবে না তার কর্মজীবন। চলুন দেখি তার গ্রামের বাড়ি। ড. মুহাম্মদ ইউনূসের বাড়ি যাওয়ার জন্য প্রথমেই চট্টগ্রাম থেকে কাপ্তাই রোডের নজুমিয়া হাট নামতে হয় এবং এই নজুমিয়া হাটের শিকারপুর ইউনিয়নেই এই মহান ব্যক্তিটির বাড়ি। এই নজুমিয়া হাট মূলত তার দাদার প্রতিষ্ঠা করা, অর্থাৎ ডক্টর মুহাম্মদ ইউনূসের দাদার। ওনার দাদার নাম ছিল, মানে ডক্টর মুহাম্মদ ইউনূসের বাবার বাবার নাম ছিল নজুমিয়া। এই নজুমিয়া থেকে এই নজুমিয়া হাটের সৃষ্টি। আসলে এলাকাটাতে তাদের প্রভাব খুব বেশি, আমি ঢোকার পর লক্ষ্য করলাম। এই যে দেখুন নজুমিয়া হাট, এই হাটে হয়তো বেচাকেনা করে শৈশব পার করেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। অনেক বড় একটা হাট, যাওয়ার পথে খুব সুন্দর লাগলো, তাই নজুমিয়া হাটের কিছুটা ফুটেজ আমি নিয়ে নিলাম। এই শিকারপুর ইউনিয়নের বাতুয়া গ্রামের শুরুতেই এই নজুমিয়া হাট। নজুমিয়া হাট প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূসের দাদা। এবং আমরা যে বাড়িটিতে যাব সেটিও এখানে এলাকাবাসী কিন্তু নজুমিয়া সওদাগরের বাড়ি বলে চিনে। ডক্টর মুহাম্মদ ইউনূসের দাদার নাম ছিল নজুমিয়া সওদাগর এবং বাবার নাম ছিল দুলামিয়া সওদাগর। ওদের এই ডক্টর মুহাম্মদ ইউনূসের বাড়ির প্রথমটা যেটা পুরানো বাড়ি সেটা করেছিলেন তার দাদা নজুমিয়া এবং পরবর্তীতে ডক্টর মুহাম্মদ ইউনূসের বাবার নতুন বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন দুলামিয়া। আমি আলাদা আলাদাভাবে দেখাবো আপনাদেরকে এগুলো। গ্রামের হাটগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে, তাই কিছুটা আপনাদের জন্য নিলাম। আশা করি আপনারা উপভোগ করবেন। এই যে রাস্তাটা ধরে যেতে হয় ডক্টর মুহাম্মদ ইউনূসের বাড়ি, আমি বিভিন্ন জনকে জিজ্ঞেস করে করে আগাচ্ছি। আমার খুব ভালো লাগছে এরকম একটা খ্যাতনামা ব্যক্তির বাড়িতে পৈতৃক ভিটাতে ঘুরতে যাওয়া, এটা একটা আসলে খুব ভাগ্যের ব্যাপার মনে করি আমাদের। ভাই, এই ডক্টর মুহাম্মদ ইউনূসের বাড়ি কোন দিকে? এদিকে গিয়ে বামে। নতুন বাড়িটা কোন দিকে? পুরানটা এদিকে, নতুনটা এদিকে। হ্যাঁ, কোন দিকে? এদিকে ঢুকতে হবে।
হ্যাঁ, না আমি এদিকে আসছি, এদিক দিয়ে আসছি। হ্যাঁ, মানে এদিকে সোজা গিয়ে ডানে।
দুই পুরাতন বাড়ি, এই বাড়িটা
আর এই গেটের ভিতরে নতুন বাড়ি, ওইখানে ওদের বাড়ির লোকজন আছে। আচ্ছা, এই যে গেটটা, এই গেটটা দেখছেন আপনারা এখন, সেটা হচ্ছে ড. মুহাম্মদ ইউনূসের পুরানো বাড়ির যে ভিটা। এই গেটের ভেতরে যে বাড়িগুলো আছে বা যে জায়গাগুলো আছে পুরোটাই হাজী নজুমিয়া সওদাগরের প্রকৃত মালিক তিনি, যদিও এখন বেচাকেনা করে এটা মালিকানা চেঞ্জ হয়েছে। এটাই মূলত প্রথম ভিটা ড. মুহাম্মদ ইউনূসের। এই যে ভিতরের দিকে অনেকগুলো বাড়ি রয়েছে আমি দেখলাম এবং এলাকাবাসীকে জিজ্ঞেস করলাম, তারা বলছিল এই পুরো জায়গাটা, এই পুরো রাস্তার দুই পাশের জায়গায় হাজী নজুমিয়া সওদাগরের, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসদের পৈতৃক সম্পত্তি এগুলো।
এই যে এই রাস্তাটা এবং রাস্তার আশেপাশে যে বাড়িঘরগুলো দেখছেন, এগুলো মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসদের পৈতৃক সম্পত্তি। এগুলো পরবর্তীতে বেচা কেনার মাধ্যমে আসলে অন্যান্য জন মালিক হয়েছেন, তবে এগুলো ওনাদেরই সম্পত্তি আমি যতটুকু শুনেছি।
যদিও বিভিন্ন রকম বেচা কেনা হয়ে মালিকানা চেঞ্জ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত চট্টগ্রাম তো দূরের কথা, উনি ঢাকাতেও থাকতেন না, উনি দেশের বাইরে থাকতেন। এখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য তিনি বাংলাদেশে অবস্থান করছেন। তাই এই যে রাউজানের ওনার পৈতৃক বাড়ির জায়গা জমি এগুলো আসলে তেমন কোনো খোঁজ খবর এতদিন ছিল না।
নজুমিয়া আহমেদ আসলে বরাবরই সম্ভ্রান্ত একজন মানুষ ছিলেন, সেই সম্ভ্রান্ত পরিবারেরই সন্তান হচ্ছে আজকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস।
উনি বাংলাদেশে আসার পর অনেকে এটা এইরকম আমার মতো এসে ভিডিও করছেন। এই যে দেখুন হাজী দুলা মিয়া সওদাগর, এটা পুরনো বাড়ি। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাবার নামই হাজী দুলা মিয়া সওদাগর। উনি এই নতুন বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন। এটাতেই বড় হয়েছেন ড. মুহাম্মদ ইউনূস। দেখুন আপনারা, খুব সুন্দর বাড়িটি, যদিও এটি এখন রেস্ট্রিক্টেড, ভেতরে ঢোকার নিয়ম নেই, তাই বাইরে থেকে ভিডিও করলাম।